হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দোলনায় উঠে পড়েছি। আর আর এখন এখানে অমরাবতী পার্কে আমরা চলে এসেছি। হোটেলের পাশেই ছিল এই পার্কটা। আর আধা ঘন্টা আগে স্নান করে আসলাম, তো ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছিলো একটু। আর এদিকে খুব হাওয়া হচ্ছে, কদিন তো রোদই ওঠেনি, মানে মেঘ মেঘ ছিল আকাশটা, তো আজকে একটু রোদ উঠেছে অন্য দিনের তুলনায়। আর যদিও রোদ উঠে বাকি আমরা আজকে বাড়ি চলে যাবো, রাত দশটায় আমাদের বাস আছে এসি স্লিপারে। আর পার্কে টুকিটাকা একটু ঘুরতে আসলাম মাম্মামকে নিয়ে। তো অনেক কিছু কেনাকাটা করেছি কালকে মেলায় গিয়ে, আর কিছু কেনাকাটা বাকি আছে, তো আজকে সেটা কমপ্লিট করব।
এখন মাম্মাম আর মাম্মামের পাপা দোলনায় উঠে বসেছে। আর পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যা বাচ্চাদের মনকে আকর্ষণ করে। আর পার্কের ভিতর সুন্দর একটা পলাশ ফুল গাছ থাকায় আমার পলাশ ফুলগুলোকে দেখে খুব মনে হলো যে আমি একটা ভিডিও করে নিই, যদিও সামনে রং দোল আসছে তাই। আর পার্কের ভিতরের পরিবেশ সত্যি অসাধারণ ছিল, কারণ ফুল গাছ, প্রাকৃতিক পরিবেশ এবং জল সব মিলিয়ে মিশে একেবারে সুন্দর একটা অনুভূতি। আর বোটিং বন্ধ ছিল যদিও দুপুর থাকার কারণে।
চলো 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 চলো, আমরা ওই ওপরে উঠবো। হুম,
আর দেখো সত্যি তাই, দুপুর থাকার কারণে বোটিংগুলো বন্ধ। ওরা মোটামুটি বিকেল পাঁচটা থেকে স্টার্ট হয়। যারা যাবে তারা অবশ্যই বিকেলবেলায় যেও, তাহলে বোটিং করতে পারবা এবং প্যারাগ্লাইডিংয়ে চড়তে পারবা। আর এই যে ওখানে খুব সুন্দর সুন্দর খরগোশ ছিল, মাম্মাম ওখানে দাঁড়িয়ে খরগোশগুলোকে দেখছিল, প্রচুর খরগোশ ছিল ভিতরে। আর এই দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাদের দোলনা, খেলনার জিনিসপত্র অনেক কিছু ছিল, প্রচুর আইটেম আছে ভিতরে বাচ্চাদেরকে মানে শান্ত রাখার জন্য। যে মাম্মাম ওখানে গিয়ে বললো আমি এগুলোতে উঠবো, তো ওর মামা এগুলোতে উঠে খুব মজা পাচ্ছিলো আর ও বসেছিল এতে। তারপর দেখো এগুলোতে উঠালাম স্লিপে, তো এখানে ওঠার পর এই যে বন মানুষের মতো মুখটা করে রেখে দিয়েছে, ওইটা দেখে ও ভীষণ ভয় পাচ্ছে, উঠবে না কিছুতেই।
স্লিপ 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 করছি।
আর তারপরে ওটা ফেটে গেছে, তাও জোর করে ওকে উঠালাম, তো ভয় পাচ্ছিলো। খুবই সুন্দর ছিল ভিতরটা। আর এই যে এখানে এটা মনে হয় ওই যে বাটুল দি গ্রেট হতো জি বাংলায়, তো সেই থিমটা এখানে করেছে হয়তো, আমার মনে হলো যতটুকু।
জুতো থাক।
এখান থেকে আসার পর হোটেলে গিয়ে আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রেডি করে আমরা চলে গেছিলাম সমুদ্র সৈকতে। আর ওখান থেকে কিছু কেনাকাটা করার পর চলে এসেছি আমরা বাসে উঠবো বলে। আর বাসে উঠে পড়েছি। আর এটা পরের দিনের সকালবেলা বাস থেকে নামার আগে। তো টাটা, এখানেই, পরে অন্য কোনো ব্লগে তোমার সাথে দেখা হবে হবে।